কিছুদিন ধরে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। এই ভিডিওগুলো আমি এডিট করে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে আসলে ভয়েস ওভার করা হয়নি। আসলে আমার বাচ্চাদের পরীক্ষা চলছে, সেই সাথে আমার ননাস যেহেতু চলে যাবে তাই একটু ব্যস্ত ছিলাম। আজকে পহেলা বৈশাখের দিনের একটা ভিডিও শেয়ার করছি। তো আজকে রাতে হচ্ছে আপুদেরকে আমাদের বাসায় দাওয়াত দিয়েছি, মানে আমার ননদদেরকে আর কি। তো সেই জন্য আমি রান্না বান্না করছিলাম। তো এখান থেকে মাছ ভাজতেছিলাম, মাছটা আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব, গরুর মাংস আলু দিয়ে রান্না করব, মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আসলে রান্না করতে তো বেশি সময় লাগে না, যদি চুলায় আগুন থাকে আর সব কিছু যদি গুছানো থাকে। কিন্তু আমি ঢাকায় আসার পর থেকে দেখছি গ্যাসের এত প্রবলেম যে কি বলবো। সকাল থেকেই গ্যাস থাকে না, দেখা যায় বিকাল চারটার দিকে গ্যাস থাকে, মানে আসতে শুরু করে। তো সারাটা সকাল আমার নষ্ট হয়, দুপুর নষ্ট হয় গ্যাসের কারণে। টাইম মতো খাওয়া দাওয়া হয় না, কোনো কিছুই হয় না। মানে আমি একদম বিরক্ত হয়ে গিয়েছি। প্রতিদিনই একই নিয়ম, প্রতিদিনই একইভাবে চলছে টানা এক বছর ধরেই। জানি না সবার এলাকায় এমন কিনা, বাট আমার বাসায় কিন্তু গ্যাসের এত প্রবলেম, আমি মাঝে মাঝে খুব বিরক্ত হয়ে যাই। তো কোনো মতে যখন গ্যাস আসলো চারটার দিকে, তখনই আমি রান্না বান্নাগুলো বসিয়েছি। গরু মাংস আলু দিয়ে রান্না করব, মুরগি ভুনা করেছি, পাকিস্তানি মুরগিটা, আর এখান থেকে শুটকি ভুনা করব। আর শুটকি ভুনাটা খেতে অনেক বেশি মজার হয়। আমি যেভাবে রান্না করি, কিছু না, বেশি করে পেঁয়াজ, বেশি করে তেল আর রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে নরম করে নিয়েছি। তারপর এখানে আমি ঝাল ঝাল করে রান্না করব, যেহেতু মরিচের পরিমাণটা বেশি দিয়েছি, স্বাদ মতো লবণ আর একটু করে হলুদের গুঁড়া। সব কিছুকে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, পানির পরিমাণ কিন্তু বেশি দেয়া যাবে না। আর এই শুটকি বোনায় তেলের পরিমাণটা অনেক বেশি দিতে হয়। আপনারা যদি চান এই শুটকি বোনার ডিটেলস রেসিপি আমি শেয়ার করব, আমাকে কমেন্ট করে জানাতে পারেন যদি এই রেসিপিটা আপনাদের দরকার হয়। খেতে অসম্ভব মজাদার এই শুটকি ভুনাটা। এই একটা শুটকি দিয়েই কিন্তু আপনারা দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটাই মজার হয়। যাই হোক, শুটকি ভুনা করে নিচ্ছি। আর এই শুটকি ভুনাটা সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর আমি এখানে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত বলা যায় আর কি চ্যাপা শুটকি, যেটা বাঁশপাতা চ্যাপা বলে ওরা, সেই শুটকিটাই নিয়েছি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকার সবার খুব পছন্দের একটা শুটকি। তো আমিও যখন ব্রাহ্মণবাড়িয়া যাই তখন, বা আপনাদের ভাইয়া যখন যায় তখন এই শুটকিটা বেশি করে নিয়ে আসে।
তারপর হচ্ছে ডিপ ফ্রিজে আমি বক্স করে রেখে দিই, একদম অনেক দিন পর্যন্ত ভালো থাকে, শুটকি নষ্ট হয় না ডিপ ফ্রিজে রাখলে। তো এখান থেকে শুটকি ভুনাটাও হয়ে গিয়েছে, আর এত সুন্দর একটা স্মেল আসছিল শুটকির, কি বলবো, আমার মনে হচ্ছিল আমি এখনই ভাত খাই। তো এই শুটকি ভুনাটা থাকলে আমার আসলে কোনো তরকারিরই দরকার পড়ে না, এই শুটকি ভুনা দিয়ে আমি খেয়ে ফেলতে পারি। তো মোটামুটি রান্না শেষ। এখানে আইড় মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করেছি, চিকেন ভুনা করেছি, গরু মাংস আলু দিয়ে রান্না করলাম। তো আরও আছে, সেগুলো হচ্ছে ইলিশ মাছ ভাজবো, বেগুন ভাজবো, সেগুলো রাতে করব। আর ভর্তা করার জন্য আলু ডিম বসিয়ে দিয়েছি। এই যে আমার শুটকি ভর্তা, আর এখানে টমেটো ভর্তাও করে নিয়েছি। তো রান্না বান্না শেষ করে আমি শাওয়ার করার পর রেডি হয়ে এখন যাচ্ছি মেলায়। আর যেটা হয়েছে, আমরা যখন যাচ্ছি তখন পাঁচটা বেজে গিয়েছে, যেতে যেতে মেলা শেষ। মানে কি বলবো, আমরাও মেলায় ঢুকলাম আর মেলা শেষ হয়ে গেল। তো খুব একটা ঘুরতে পারি নাই, জাস্ট একটু মাঠের মধ্যে কয়েকটা স্টলে গিয়েছি মাত্র, এরপরেই হচ্ছে মেলা শেষ হয়ে গিয়েছে। তো পহেলা বৈশাখের জন্য আমি আজকে এই মেরুন কালারের জামাটা পরেছি। আসলে বৈশাখের জন্য আমি কখনো স্পেশাল ভাবে কেউ কোনো কিছু কিনি না, আমি ওভাবে কখনো বৈশাখটা পালন করা হয় না আমার, আসলে আমি ওভাবে কখনো পালন করি না, যার কারণে বৈশাখের জন্য স্পেশাল ভাবে যে কিছু কিনবো সেটাও হয় না। তো এখানে মেলায় এসে দেখলাম সাপের খেলা দেখাচ্ছিল। এ ফার্স্ট টাইম আমি খুব কাছে থেকে সাপের খেলা দেখেছি আমার ছেলেদেরকে সাথে নিয়ে। ছেলেরা তো অনেক ভয় পাচ্ছিল। তো এখানে ছবি তোলার জন্য খুব সুন্দর ভাবে সাজিয়েছে, ভাবলাম এখানে কয়েকটা ছবি তুলি, কিন্তু এত জ্যাম ছিল মানুষের এখানে, মানে এত ভিড় ছিল আর কি, তো সেই জায়গাতে আর ছবি তোলা হয়নি। যেখানেই যাচ্ছিলাম ছবি তোলার জন্য দেখা যাচ্ছিল ভিড় আর ভিড়, তো আমাদের এভাবে আর ছবি তোলা হয়নি। এই দেখেন মেলা শেষ হয়ে গিয়েছে, সব কিছু মানে ওরা প্যাক করে ফেলছিল। তো এখানে আখ দেখে ওয়াফি আমাকে বলছিল ও আখের রস খাবে, তো আমি বললাম যে আখের রসের শরবত পাওয়া যাবে কিনা, ওরা বলল যে বন্ধ হয়ে গিয়েছে। মানে কোনো কিছুই আর আমরা মেলা থেকে খেতেও পারিনি, তারপর কিনতেও পারিনি। মানে বাচ্চাদেরকে নাগরদোলায় ওঠানোর ইচ্ছা ছিল, বাট সেটাও হয়নি। তো সবাই হচ্ছে এখন মেলার থেকে মানে মাঠ থেকে বের হয়ে যাচ্ছিল। আসলে মেলাটা শুরু হয়েছিল সকাল থেকে, বাট আমরা দেরি করে ফেলেছি। আর, আর ছুটির দিন যেহেতু ছিল, আমার অনেক কাজ ছিল। আর আজকে যেহেতু বাসায় গেস্টদেরকেও দাওয়াত করেছি, তো আপনাদের ভাইয়া সকালবেলা বাজার করতে গিয়েছিল। সবকিছু মিলিয়ে আমার হাতে কোনো টাইমই ছিল না যে সকালবেলা মেলাতে আসবো, তাই বিকালবেলা এসেছিলাম।
তো মেলায় তো কিছু খেতেই পারলাম না, সব দোকানপাট বন্ধ হয়ে গিয়েছিল। এরপর আমরা চলে এসেছি আরেকটা জায়গায় ফুচকা খাওয়ার জন্য। মেলায় খেতে না পারলে কি হয়েছে, এই জায়গায় বসে আমরা ফুচকা খেয়েছি, তারপর বাসায় চলে গিয়েছি। আজকের মতো।